আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখতে পারতেছেন আমি যে একটা একটু খাম্বা কোম্পানি, খাম্বা কোম্পানির নাম হিসেবে সবাই আমরা চিনি।
ঢুকলেই টাকা নাকি? ঢুকলেই টাকা।
এটা আমাদের সাবেক বিএনপির নেতা বা বর্তমান নেতা যেটাই বলেন, তারেক জিয়ার কোম্পানি একটা, এটা উনি পরিচালনা করেন। কিন্তু এটা আশেপাশের রাস্তাগুলো বিশাল সুন্দর, অনেক সুন্দর। বর্তমানে ওনারা যত বছর ধরে বিদেশি বা ইয়াতে আছেন এটা বন্ধ, কোম্পানিটা বন্ধ। কিন্তু আপনি তাদের ই দেখলে মানে প্রচুর আপনার ভালো লাগবে এবং সৌন্দর্যে ভরপুর, সৌন্দর্যে ভরপুর। দুই পাশে রাস্তার ভিতরে তেমন আমরা যাইতে পারি না, ভিতরে তেমন ই নাই, কিন্তু রাস্তার দুই পাশে যে গাছগুলো আছে, গাছগুলো দেখলে একবার ঘোরার পর একবার ঘুরতে নিজের নিজের কাছেই ভালো লাগে।
কয় কিলোমিটার ঢুকবেন?
এবং খোলামেলা বিশাল ভালো জায়গা, অনেক জায়গা নিয়ে এটা করে আছে, অনেক জায়গা নিয়ে এটাই করে আছেন ওনারা, এখন পর্যন্ত এইভাবেই আছেন।
তেল ধুইছেন না, আবার তেল লাভ নাই
এবং এটা হয়তো এককালে ওনারা আবার ই করবেন নতুন করে, যখন চালু করবেন তখন হয়তো আর এরকমই থাকবে না।
বাইরে হয় না, ধোয়াটা না তেল
কিন্তু আপনি গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর, গাছের দুই পাশে এই গাছগুলা, এই দেবদারু গাছগুলা কিন্তু প্রচুর এইভাবে আছে।
সেই সুন্দর ক্যামেরা তো
এই গাছটি হয়তো অনেকে নাম জানেন না, আমি বলে দিলাম দেবদারু গাছ।
ক্যামেরা সেই
এই গাছ দিয়ে কিন্তু আমরা ইয়ের সময় যখন ওই আমাদের বিভিন্ন উৎসবই হইতো বা যে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এই তারপরে ভাষা দিবস, এই দিবসগুলোতে কিন্তু আমরা এই গাছগুলোই বেশি ব্যবহার করি। অল্প কয়েকটা ফুল দিয়ে আমরা বিভিন্ন তুলা তৈরি করে থাকি এই গাছের পাতাগুলো দিয়ে। এই গাছের পাতা, এই গাছটার সৌন্দর্যের কারণে বা ইয়ের কারণে এগুলো আমরা রাস্তার পাশে সবসময় এগুলো রাস্তার পাশে লাগাই আমরা।
এখানে পুলিশ, পুলিশ এলাকায়
এটা যদি চালু থাকতো হয়তো এই এলাকায় সেরকম অনেক অন্যরকম জমজমাট থাকতো, যা বাসায় বলার মতো না, প্রচুর জমজমাট থাকতো। এখন চালু নাই বিধায় আমরা হয়তো অমন জমজমাট না কিংবা কিছু না। তবে যদি কেউ আসতে চান, এই একটু শুধু একটু জায়গায় এইটুকুই দেখা যায়। এরপর এছাড়া ওই যে বারোয়ালিয়ার মাজার আছে কিছুক্ষণ কিছু দূরেই, বারোয়ালিয়ার মাজার, যেটা সবাই পুরো এলাকায় পরিচিত, বাংলাদেশ সব পরিচিত, সব জায়গায় পরিচিত। বারো আলিয়ার মাজারটা ঘুরে দেখতে পারেন আপনারা, আপনাদের অবশ্যই ভালো লাগবে বারো আলিয়ার মাজারটা দেখলে।
টাকা নাকি? টাকা
মাজার হয়তো যখন অনুষ্ঠান হয় তখন বিশাল এই হয়, কিন্তু অনুষ্ঠান ছাড়া মাজারটা দেখতে তেমন ভালো এইটা যে কি দেখতে আসলাম। কিন্তু বারো আলিয়ার মাজার যে একটা এই এটা তো একটা ইয়ে আছে, আলাদা একটা নাম গন্ধ সুনাম আছে মাজারের। যদি আপনারা এটাতে ওই এটার অপোজিট পাশেই মাজারটা বেশি দূর না, অল্প একটু ইয়ে যাইতে হবে খাম্বা কোম্পানি। আবার খাম্বা কোম্পানি সদরে অথবা পঞ্চগড় সদরে, এটা পড়ছে আটোয়ারী উপজেলাতে, আটোয়ারী উপজেলা ধামর ইউনিয়নে পড়ছে এটা এটা আর ওই আরেকটা খাম্বা কোম্পানি দিয়ে ওদের আরেকটা ইয়ে আছে, ওইটাও সদরে পড়ছে, পঞ্চগড় সদরে, যেটা বীর সিরাজ ইসলাম রেল স্টেশন পার হয়ে একটু সামনে।
কয় কিলোমিটার ঢুকবেন?
আপনারা ওই দিকটা আসতে সদর থেকে আসতে বীর সিরাজ ইসলাম রেল স্টেশন পার হয়ে একটু সামনে এটা এটা পাবেন।
ধুইছেন না, আবার তেল নাই
কেউ যদি দেখতে চান দেখতে পারেন। এবং আগে যখন বড় বড় ভিআইপিরা আসতো কিংবা আসতো, ওই জায়গায় কিন্তু ওনাদের রেস্ট হাউস আছে, অনেক সুন্দর রেস্ট হাউস, ওই জায়গায় থাকা হয়।
বাইরে হয় না, ধোয়াটা না
বড় বড় বিআরপি বিআরপিতে ওই জায়গায় রাখা হতো, এখন রাখা হয় কিনা জানি না। তবে আসলে আশেপাশে ভালোই ওনাদের ইটা ভালো, পরিবেশ সব কিছু ভালো ছিল। যা কেউ আসতে পারেন, ঘুরতে ঘুরে দেখে দিতে পারেন এবং দেখলে ভালো লাগবে। হয়তো এটা এই যে চার বাংলাদেশের সিলেট বা মৌলভীবাজার এগুলো হলো চা চা খ্যাত। আর এটা এই পঞ্চগড় হলো পাথর, পাথরের জন্য খ্যাত। এবং এদের চা বাগান আছে, প্রচুর চা বাগান আছে, যা সমতলের চা বাগান, সমতলের চা খ্যাত, এই চা বাগানের মানে চা খ্যাত এই কন্যা হিসেবে এটা আখ্যা করা যায়। এই জন্য সবাই বেড়াইতে আসতে পারেন, দেখে দেখতে পারেন যে সমতলের চা বাগান কত সুন্দর হয়। আশেপাশে প্রচুর চা বাগান, কিন্তু বর্তমানে বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টি না হওয়ার কারণে চা বাগানের গাছগুলা অন্যরকম, যেটা সবুজ সবর্ণ হওয়ার কথা ছিল ওইটা লাল বর্ণ ধারণ করে ফেলছে, যে চা পাতার মতো কালার ধারণ করছে এটা। তা ধন্যবাদ সবাই আমার ব্লগটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদের। সুন্দর করে দেখবেন, আমার কমেন্টে বাইরে দেবেন। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।